তুমি কেমন ভাই যে একমাত্র বোনের হাত থেকে মেহেদির রং মুছে ফেলে বিধবার সাথে দেখতে চাও?
রাত দুটো বাজে, হাসান এখনো বাসায় ফিরল না।
শাহানা, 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 কোথায় গেলে শাহানা? এই শাহানা।
হাসান, হাসান, তোমার কি হয়েছে?
না, কে? না শাহানা, তুমি আমাকে ধরবে না। আমাকে স্পর্শ করলে তোমার পেটের সন্তান অপবিত্র হয়ে যাবে।
এ তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি। আমি আমি মদ খেয়েছি শাহানা, মদ।
কেন কেন তুমি মদ খেয়েছো? কি এমন দুঃখ তোমার?
আমার কোনো দুঃখ নেই শাহানা, আমার কোনো দুঃখ নেই। তুমি বিশ্বাস করো, আমি আনন্দে মদ খেয়েছি।
আনন্দে?
হ্যাঁ, নিজের শরীরের রক্ত দিয়ে ছোট বোনের স্বামীকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম। বিনিময়ে সে বোন আমাকে ভুল বুঝে চরম অপমান করেছে। এর চেয়ে বড় আনন্দ আমার জীবনে আর কি হতে পারে বলো?
বাবাজি, সেই ছোটবেলায় তোমাদের দুই ভাই বোনকে পেয়ে আমি নিজের স্ত্রী সন্তান হারানোর ব্যথা ভুলে গিয়েছিলাম। তোমাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসা দিয়েছিলাম। ভেবেছিলাম তোমাদের সুখে আমি সুখী হব। কোন কাল বৈশাখীর ঝড়ে সুখের সংসার ভেঙে চুরমার হয়ে গেল, চুরমার হয়ে গেল।
কপুর চাচা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ইয়ে শাহানা, আমি তোমাকে ছুঁয়ে কসম খাচ্ছি, আর কোনোদিন মদ খাবো না। তোমার পেটের বাচ্চাকে ছুঁয়ে কসম করছি, যত বড় দুঃখই আমার জীবনে আসুক না কেন, আমি হাসি মুখে বরণ করে নেব। আমি হাসি মুখে বরণ করে নেব, হাসি মুখে বরণ করে নেব।